হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো, কারণ আমাদের বাড়িতে যে চলছে একদম তোড়জোড়। কিসের তোড়জোড়? সকাল সকাল একদম নিরামিষভাবে ভাজি আর পনির দিয়ে ভাতটা খেয়ে সোজা অফিস। অফিস থেকে বিকেলে আমার পুরান বাড়িতে গিয়ে দেখতে পাচ্ছি বাড়িতে তো একদম তোড়জোড় শুরু হয়ে গেছে। আচ্ছা, কিসের এত প্যান্ডেল বলো তো? তার আগে ছোট ছোট কিছু ভ্লগ আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, ছোট ছোট ভিডিও ফুটেজ বলতে পারো, যেখানে তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম, অনেকেই গেস করতে পেরেছো আর অনেকে করতে পারোনি। চলো শেয়ার করবো আমার এই ভ্লগটার মাধ্যমে কি ছিল আমাদের বাড়িতে আর আমরা কেনই এত তোড়জোড় শুরু করেছিলাম। আজ হচ্ছে শুক্রবার, সেদিন বিকেলে কিন্তু আমি চলে গিয়েছিলাম আমার পুরান বাড়ি, অর্থাৎ আমার নতুন বাড়ি থেকে মাত্র পায়ে হাঁটা পাঁচ মিনিটের পথ। সেখানে গিয়ে চা, রুটি আর মিষ্টি দিয়ে আমি কিন্তু সন্ধ্যার টিফিনটা করেছিলাম। এখানে বৌদিরা কিন্তু তোড়জোড় শুরু করে দিয়েছে। কিসের বলো তো? আজ আমাদের বাড়িতে চলছে সংযম, সেটা হচ্ছে পরদিন হবে বিপদ নাশিনী মায়ের পুজো, তার জন্যই এত তোড়জোড়। সন্ধ্যা নাগাদ প্রত্যেকে রেডি হয়ে সোজা চলে যায় মাকে আনার জন্য। মাকে আনার জন্য গোটা একটি বছর আমরা অপেক্ষা করেছিলাম। গত বছরও কিন্তু ঠিক একই দিনে আমাদের বাড়িতে মায়ের আগমন ঘটেছিল। গণেশ পূজার ঠিক তৃতীয় দিন আমাদের বাড়িতে মা আসে, অর্থাৎ আমরা যেহেতু একদিন আগেই নিয়ে আসি, তাই গণেশ পূজার দ্বিতীয় দিন মাকে এনেছিলাম। আর পূজাটা হয়েছিল গণেশ পূজার তৃতীয় দিন, অর্থাৎ এবছর শনিবার পড়েছিল। তো মাকে আনার জন্য তো আমরা প্রত্যেকে প্রস্তুত। তবে সেদিন আমাদের যে মৃৎশিল্পীরা থাকে, যেখানে মূর্তি বানানো হয়, সেখানে কারেন্ট চলে গিয়েছিল। তবে মায়ের আলোয় গোটাটা জায়গায় আলোকিত ছিল। তারপর মাকে নিয়ে আমরা অনেক আনন্দ ফুর্তি নাচানাচি করতে করতে প্রত্যেকে বাড়ি নিয়ে আসি। এইবার বাড়িতে এসে পৌঁছায় আমাদের মা। গোটা একটি বছর পর অনেক আনন্দ, অনেক অপেক্ষার পর কিন্তু আমরা মাকে পুনরায় বাড়িতে আনতে পারলাম। আচ্ছা, তোমাদের সঙ্গে বলে রাখি, পূজাটা কিন্তু করা হয় আমার কাকার ঘরে। আমার কাকা মানে আমার ভাই প্রিন্স, প্রিন্সের মানত করাই পূজা কিন্তু এটা হয়ে থাকে প্রতি বছর। গত বছর আর এই বছর মিলে দু বছর হয়েছে। তো এই পূজাটা তো আমরা বেশ মজা করি। আর এটা আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, এই বাড়িতে আমরা আগে প্রত্যেকে ছিলাম প্রায় চোদ্দ থেকে পনেরো জন। আমাদের আমার তিন কাকা রয়েছে, আমার বাবা মিলে তারা চার ভাই, আমার এক পিসি, ঠাকুরমা, দাদু ভাই, আমরা প্রত্যেকে ভাই বোন। তবে এখন আমরা অনেকেই সেপারেট হয়ে গেছি, তবে পুনরায় আবার যাওয়ার খুব ইচ্ছে রয়েছে। মায়ের আশীর্বাদ থাকলে আমরা পুনরায় আবার ওই বাড়িতে একত্রিত হব। তবে বাড়িতে একসঙ্গে না থাকলেও এখন বহু মজা করি। তারপর সেদিন যেহেতু গণেশ পূজা ছিল, আমি একটু আবার পাড়ার ক্লাবে গিয়েছিলাম, সেখানেও এনজয় করেছি, কোনো এনজয় যেন বাদ না পড়ে।
আবার পাড়া ক্লাব থেকে ফিরে আসি আমি আমার বাড়িতে। দেখতে পাচ্ছ তো কতটা দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। তারপর বাড়িতে এসে দেখি দিব্য কিন্তু নাচটা শুরুই করে দিয়েছে। ঘুম থেকে উঠলে মায়ের পুজো শুরু, সেই আনন্দে বাড়িতে চলছে ঢাকের আওয়াজ আর বক্সের আওয়াজ মিলেমিশে খুব মজাদার একটা ব্যাপার। আর আমি তো সকালে গিয়েছিলাম অফিস, অফিস থেকে এসে বাড়িতে এসেছি, তারপর গিয়ে আবার চেঞ্জ করে শাড়ি পরেছি, তারপর গিয়ে আবার চেঞ্জ করে এই ড্রেস পরেছি, তারপর গিয়ে আবার চেঞ্জ। দিনে যে কতগুলো ড্রেস পরতে হয়েছিল গত তিন দিন ধরে শুধু তা আমিই জানি। আচ্ছা, এবার তোমরা বলো তো আমাদের মাকে দেখতে কেমন হয়েছে? মায়ের মুখখানি যে কি মিষ্টি ছিল বলে ভাষায় প্রকাশ করার মতো না। যাই হোক, রাতে যেহেতু বলেছিলাম সংযম হবে, তাই রাতের রান্নাবান্না শুরু হয়ে গেছে কিন্তু ইতিমধ্যেই। এখানে এ হচ্ছে আমার কাকিমুনি, মানে আমার বাবার পর যে দ্বিতীয় কাকা রয়েছে, এ কাকাই মানে কাকার বউ আমার কাকিমুনি কিন্তু রান্নাটা করছিল। বেশ মজাদার করে আমরা প্রত্যেকে অনেক সুন্দরভাবে সংযমের দিনটা কাটিয়েছি। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে আমার জন্ম আর বেড়ে ওঠা। এখানেই আমার জন্ম হয়েছিল আর বেড়ে উঠেছিলাম। এই ঘরটা আগেও তোমাদের সঙ্গে ভ্লগে শেয়ার করেছিলাম, এখানে হয়েছিল প্রিন্সের বার্থডে। যাই হোক, আজকের মতো ভ্লগটি পর্যন্ত। তোমাদের কাছে কেমন লাগলো জানিও। ভাত টাত খাওয়া দাওয়ার পর রাতে প্রত্যেকে আবার ফ্রেশ হয়ে বসে পড়ে পরদিন পূজার নাড়ু বানানোর জন্য, মা, বৌমনি, আন্টিরা প্রত্যেকে মিলে। তো আমরা তো বেশ মজা করেছি। আর রাতে হঠাৎই সাহেবের বন্ধুরা চলে আসে সংযমের প্রসাদ খাওয়ার জন্য। ওই যে দেখেছিলে রান্নাবান্না হয়েছিল, সেখান থেকে প্রসাদ মানে গ্রহণ করার জন্য প্রত্যেককে আমরা ডাক করেছিলাম। প্রত্যেকে এসেছিল আর অনেক মজা করেছি। আজকের মতো এটুকু, টাটা।